হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে 38 সাইজ কাপ ব্লাউজের সেলাইয়ের পার্ট শেয়ার করতে চলেছি। তো কাটিং এর পার্টটা আমি আগে আপলোড করে দিয়েছি। তো এখানে প্রথম ব্যাক পার্ট থেকে আমি স্টার্ট করছি। দেখুন, ব্যাক পার্টের গলার রাউন্ডটি যেটা ছিল সেটাকে ডিপ করে নিয়ে উল্টো পিঠে চখের দাগটি দিয়ে নেব। এখানে আপনারা চখের দাগ অনুযায়ী গলার রাউন্ডটিকে কেটেও নিতে পারেন বা আস্তারের সাথে আগে সেলাই করে নিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিতে পারেন, যেভাবে আমি দেখাচ্ছি। এরপরে মেন পিসটিকে ওপরের দিকে সোজা রাখবো, রেখে এর উপরে আস্তারটিকে রেখে পিন আটকে নিয়ে গলার রাউন্ডটিকে দাগ অনুযায়ী সেলাই করে নেব। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে চাই। আমার এই চ্যানেলটি আজ 3 সপ্তাহের ওপরে হয়ে গেল, আমার ঠিক ডেটটা মনে নেই, যেদিন এই ব্লাউজের কাটিং এর পার্টটি আমি আপলোড দিয়েছিলাম সেই দিন রাত থেকে এই চ্যানেলটি হ্যাক হয়ে গেছিল। আমি কিছুতেই খুলতে পারছিলাম না, ভিডিওটা আপলোড দূরের কথা। সেই টেনশনে টেনশনে আমার খাওয়া দাওয়া পুরো উঠে গেছিল। তো খুব কষ্ট করে আমি চ্যানেলটিকে আবার রিটার্ন পেয়েছি, সেই জন্য এই ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো এখানে একটু লক্ষ্য করবেন, আমি সেলাই করার পরে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে পুরো গলার রাউন্ডে ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি সেলাইয়ের আগে পর্যন্ত। তারপরে দেখুন, আস্তারটিকে উল্টো পিঠে উল্টে দিয়ে পুরো গলার রাউন্ড দিয়ে 2 থেকে 3 সুতের গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, 38 সাইজ প্রিন্সেস কাট কাপ ব্লাউজের কাটিং কিভাবে করতে হয় তার ভিডিও আমি আপলোড দিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, না পেলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন, এখানে কানাটিকে ঘুরিয়ে আমি একটি সেলাই দিয়ে নিলাম। আর সেলাইটি করার পরে এক্সট্রা যে মার্জিনটি বেরিয়ে আছে সেটিকে সমান করে কেটে নেব। এরপর দেখুন, ব্যাক পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এখানে মাঝ বরাবর কেটে নিলাম। এখানে হুকাই পট্টি করবো সেজন্য। এরপর দেখুন, ব্যাক পার্টটিকে হাফ ইঞ্চ বা 0.75 ইঞ্চের মার্জিন রেখে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে টাক্সের লেন্থ নেব 4 ইঞ্চ, আর এখানে টাক্সের সাইডের থেকে নিলাম হাফ ইঞ্চ মানে 0.5 ইঞ্চ। এই লাইনটিকে উপরের দাগের সাথে এইভাবে মিলিয়ে দিয়ে এখানে টাক্সের পয়েন্টটিকে ডবল ডবল করে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, সেম ভাবেই দ্বিতীয় পার্টে টাক্সের পয়েন্টটিকে সেলাই করে নেব। তো দেখুন, এখানে আমি সেলাইটি করে নিয়েছি। এরপরে আমি এই পার্টে পিছনের ডান দিকের পার্টে আমি আইপট্টি জয়েন করে দেখাচ্ছি। তো দেখুন, আইপট্টি জয়েন করার জন্য আস্তার এবং মেন পিস 3 থেকে 3.5 ইঞ্চ পরিমাণে নিয়ে নিয়েছি। এরপরে দেখুন, পট্টিটিকে ওপরের দিকে হাফ ইঞ্চ ভাঁজ করে দিয়ে এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। সেলাইটি করার পরে উপরের কানাটিকে হালকা করে কেটে নেব। কেটে নিয়ে দেখুন, এইভাবে পট্টিটিকে বাইরের দিকে খুলে নিয়ে পট্টির কানা দিয়ে আরেকটি এইভাবে সেলাই দিয়ে নেব। বন্ধুরা, আপনারা হুক আইপট্টি যে কোনো সাইডে করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে ব্যাক পার্টটিকে সোজা করে নিয়ে দেখুন, এই পট্টিটিকে এইভাবে ভাঁজ দিয়ে আগে একটি এই সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। এরপরে আইপট্টি ফোল্ড করার জন্য দেখুন কিছুটা পরিমাণ ফোল্ড করব। ফোল্ড করে এখানে যে মার্জিনটি আছে মার্জিনটিকে জাস্ট ঢাকা দিয়ে এইভাবে 1 ইঞ্চ 1.5 ইঞ্চ যতটুকু বড় রাখতে চান মার্জিনটি বাইরের দিকে রেখে প্রথমে জয়েন্ট সেলাই দিয়ে নেব, তারপরে দেখুন সেলাইটিকে ঘুরিয়ে হাফ ইঞ্চের গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানে আইপট্টি রেডি। বন্ধুরা আইপট্টির সময় দেখুন এখানে 1.5 ইঞ্চ পরিমাণ বর্ডার রেখেছি, আর যখন হুক পট্টি করব সেম ভাবেই হুক পট্টি জয়েন করতে হয়, শুধু পট্টিটিকে জাস্ট ভেতরের দিকে পুরোটা ফোল্ড করে দিয়ে হুক পট্টি জয়েন করতে হয়, নিয়ম সেম। তো দেখুন আমি এখানে হুক পট্টি রেডি করে নিয়েছি, আর একই রকম নিয়মে আমি কোমর পট্টি জয়েন করে নিয়েছি। তো কোমর পট্টি কিভাবে জয়েন করতে হয় সামনের পাটে আমি দেখিয়ে দেবো। তো দেখেন এখানে সুবিধা ক্ষেত্রে আমি পিন আটকে নিয়েছি, এরপরে সামনের পার্টটি রেডি করব। তো এখানে দেখুন একটি আস্তার মেন পিসের সাথে কাটিং হয়েছিল আর একটি কাপের সাথে জয়েন করার জন্য। তো কাপের সাথে যে আস্তারটি কাটিং হয়েছিল সেটি আমি নিয়ে নিলাম, দ্বিতীয় পার্টটি নিয়ে নিলাম। ভালো করে লক্ষ্য করুন এখানে দ্বিতীয় পার্ট লেখা আছে। তো প্রথমে আগে দুটি সাইডে প্রিন্সেস কাটের পার্ট দুটিকে এইভাবে সাজিয়ে নিয়ে নিচের দিক থেকে আমরা রাউন্ড করে ঘুরিয়ে জয়েন্ট সেলাইটি আগে করে নেব। তো যখনই আমরা প্রিন্সেস কাটের পার্ট জয়েন করি তখন নিচে থেকে জয়েন করলে সুবিধা হয় বন্ধুরা, কারণ জয়েন্টের পরে ওপরের দিকে হালকা পাতলা মার্জিন থেকে থাকে, সেজন্য পার্টগুলিকে সবসময় নিচের দিক থেকে জয়েন করার চেষ্টা করবেন। তো দেখুন দ্বিতীয় পার্টটিও এইভাবে আগে সাজিয়ে নেব, সাজিয়ে নিয়ে নিচের দিক থেকে জয়েন্টটা শুরু করব। তো এখানে আস্তারটিকে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন্ট করতে হবে, কোনো পার্ট এখানে টানাটানি করা যাবে না, টানলে এখানে আস্তারের পার্টটি বেড়ে যেতে পারে। তো দেখুন এইভাবে জয়েন্ট সেলাইটি করে নিলাম। এরপরে দেখুন এই পার্টটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে বেস পয়েন্টটি দিয়ে নেব। তো দেখুন কাঁধের সাইড থেকে ফিতেটিকে এইভাবে নিয়ে প্রিন্সেস কাটের জয়েন্ট যেখানে আছে সেখানে এইভাবে ফিতেটিকে ধরে দেখুন 10 ইঞ্চি নিলাম, উল্টো পিঠেও সেম দাগটি দিয়ে নেব। এরপরে কাপ জয়েন্ট করার জন্য আস্তাটিকে উপরের দিকে উল্টো করে রাখবো। এটি দেখুন কাপের ওপরের দিক আর এটি হচ্ছে নিচের খোল দিকটা। এরপরে দেখুন এইভাবে কাপটিকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে মিডিল পয়েন্টে এইভাবে চকের দাগটি দিয়ে নেব। তো বন্ধুরা হলুদ কালার চকটা উপরের দিকে দেখা যাচ্ছে না, তো নীল কালার চক দিয়ে উপরের দিকে দাগ দিলাম আর নিচের দিকে হলুদ কালার চক দিয়ে দাগ দিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো বন্ধুরা এখানে দেখুন দ্বিতীয় কাপটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে উপরে নীল কালার চক দিয়ে এবং ভিতরে খোল দিকটাতে হলুদ কালার চক দিয়ে এইভাবে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিলাম। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, ওপরের দিকটা এইভাবে হাত দিয়ে চেপে এখানে কাপের মিডিল পয়েন্ট এবং আস্তারে যে বেস পয়েন্টের মিডিল পয়েন্টে দাগ দেওয়া আছে এই দুটি পয়েন্ট মিলিয়ে নিয়ে এখানে একটি নিচের দিকে টানা জয়েন্ট সেলাই দিয়ে নেব। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন কাপটি আমি কিভাবে জয়েন করছি। দ্বিতীয় কাপে দেখুন ওপরের দিকে নীল কালার চক দিয়ে দাগ দিয়েছিলাম, এখানে যে মার্জিনটি আছে সেটি বাইরের দিকে রাখবো এইভাবে। দ্বিতীয় মার্জিনটি কিন্তু আমি ওই সাইডে বাইরের দিকে রেখেছি। দেখুন এখানে নীল কালার দাগ দেওয়া ছিল, জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে নিচের কাপের চকের দাগটি এবং আস্তারের চকের দাগ দুটিকে মিলিয়ে এখানে দেখুন এইভাবে মিডিল পয়েন্ট থেকে নিচের দিকে একটি টানা সেলাই দিয়ে জয়েন্ট করে নিচ্ছি।
তো এখানে কাপ জয়েন্ট হয়ে গেছে। এরপরে দেখুন আস্তারের সাথে মেন পিসটিকে এইভাবে কানা দিয়ে ঘুরিয়ে তিনটে পিসই এখানে আমি সেলাই করে রেডি করে নেব। তো এখানে রেডি করে নিয়েছি। এরপরে যেভাবে আস্তারের পার্টটি জয়েন করে দেখিয়েছিলাম সেম ভাবে এখানে এইভাবে দুটি পার্ট দুটো সাইডে সাজিয়ে জয়েন্ট করে নেবো। তো এখানে বন্ধুরা আমি জয়েন্টটা করে নিয়েছি। এরপর দেখুন সামনের পার্টটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে এখানে আরমোলের সাইডে ছোট বড় কাপড় থেকে থাকলে এটিকে এইভাবে রাউন্ড করে সমান করে কেটে নেব। দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিলাম। এরপরে এই পার্টটিকে ওপরের দিকে রাখবো সোজা রেখে এর উপরে আস্তারের পার্টটিকে এইভাবে উল্টো করে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আটকিয়ে নিলাম। নিয়ে দেখুন গলার রাউন্ডে যে চকের দাগটি ছিল সেটি দেখা যাচ্ছে, এই দাগ অনুযায়ী গলার রাউন্ডটিকে সেলাই করে নেব। তো পান শেপের যে নিচের কানাটি ছিল এখানে ছুঁইটি ভিতরের দিকে রেখে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে এই সাইডে সেলাইটি করবেন বন্ধুরা, তাহলে শেপটি সুন্দর আসবে। তো দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এইভাবে পুরো গলার রাউন্ডে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। আর এই কোণের জায়গায় সেলাই আগে পর্যন্ত ভালো করে কাট লাগিয়ে নেবেন, না হলে আস্তারের পাটটি কিন্তু ভালোভাবে উল্টাবে না। এরপর দেখুন আস্তারের পাটটিকে উল্টো পিঠে উল্টিয়ে দিয়ে গলার রাউন্ডে সেম যেভাবে ব্যাক পার্টে মার্জিন নিয়েছিলাম 2 থেকে 3 সুত পরিমাণ, এখানে সেম মার্জিন নিয়ে গলার রাউন্ডে উপর দিয়ে সেলাই করে নেব। তো দেখুন বন্ধুরা এখানে কোণের দিকে আমি ছুঁইটা কিন্তু ভিতরের দিকে রেখে সামনের পাটটিকে ঘুরিয়ে এই সাইডে সেলাইটি কমপ্লিট করে নিচ্ছি। এইভাবে কোণের দিকে যখন আপনারা সেলাই করবেন তখন ছুঁইটা ভিতরের দিকে রেখে কাপড়টিকে ঘুরিয়ে সেলাই করবেন, তাহলে শেপটা সুন্দর আসবে। এখানে দেখুন মেন পিস এবং আস্তারের প্রিন্সেস কাটের যে মার্জিনটি ছিল সেটিকে একসাথে ধরে নিলাম। আর দুটি সাইডের মার্জিন কিন্তু দুই ধারে রেখেছে, যেমন ভাবে কাপ জয়েন করার সময় দেখিয়েছিলাম। তো প্রথমে কোমরের দিকে সেলাইটি দেব, তারপরে সাইডে সেলাইটি করে নিয়ে এক্সট্রা যে মার্জিনটি বেরিয়ে থাকবে সেটিকে সমান করে কেটে নিতে হবে। কোমরের দিকে সেলাইটি প্রথমে দেবেন, কারণ কাপটি তাহলে সেট থাকবে, টেরা ব্যাকা হবে না। এইভাবে দেখুন সেলাইটি করার পরে এক্সট্রা মার্জিনটি কেটে নিলাম। এরপরে দেখুন কোমর পট্টি জয়েন্ট করার জন্য 1.5 ইঞ্চ পরিমাণে সোজা পট্টি কেটে নিয়ে আগে থেকে জয়েন্ট করে নিয়েছি। এরপরে দেখুন পট্টিটিকে ওপরের দিকে এইভাবে রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে সোজা এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা এখানে সোজা পট্টি জয়েন্ট করছি, সেক্ষেত্রে মাঝের দিকে দেখুন ছোট্ট একটা প্লেট দিয়ে আমি পট্টিটি জয়েন্ট করলাম যাতে পট্টিটি উল্টানোর সময় টান না পড়ে। এরপরে দেখুন পট্টিটিকে নিচের দিকে খুলে নিয়ে পট্টির কানা দিয়ে একটি এইভাবে উপর দিয়ে সেলাই দিয়ে নিলাম। এরপরে পট্টিটিকে উল্টো পিঠে যতটুকু পরিমাণ বড় রাখতে চান আপনারা, হাফ ইঞ্চ রাখলে হাফ ইঞ্চ বা 0.75 ইঞ্চ রাখতে চাইলে 0.75 ইঞ্চ নিয়ে নেবেন। এইভাবে দেখুন পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে একটি জয়েন্ট সেলাই এইভাবে দিয়ে নেব। তো কোমর পট্টি এইভাবে জয়েন্ট করতে হয় বন্ধুরা। ব্যাক পার্টেও সেম ভাবে আমি পট্টি জয়েন্ট করেছি।
দুটি পার্ট জয়েন করার জন্য দেখুন আগে এখানে সামনের পার্টটি উপরের দিকে সোজা রেখেছি, এরপরে ব্যাক পার্টটি এইভাবে উল্টো করে রেখে আগে মিলিয়ে চেক করে নিলাম। আমি এখানে পুরো টোটালি গুম সেলাই করবো, কিভাবে সেলাইটি করবো দেখে দিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে চেক করে নেওয়ার পরে দেখুন দুটি পার্টই সোজার দিক থেকে রেখে আমি একদম 1 সুত পরিমাণ মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই আগে দিয়ে নিলাম শোল্ডারে। দ্বিতীয় শোল্ডারটিকেও সেম ভাবে 1 সুত পরিমাণ মার্জিন নিয়ে এইভাবে আগে জয়েন্ট সেলাইটি দিয়ে নেব। এরপরে দেখুন ব্লাউজের পার্টটিকে খুলে নিয়ে উল্টো করে নেব। উল্টো করে নিয়ে এখানে মার্জিনটিকে একটু হাত দিয়ে চেপে নেবেন। তারপরে দেখুন মার্জিনটিকে এইভাবে ভাঁজ করে নিয়ে এখানে হাফ ইঞ্চের গ্যাপ দিয়ে ডবল করে সেলাইটি দিয়ে নেব। তো দেখুন এখানে কাঁধের মার্জিনটি গুম সেলাই হয়ে গেল। দ্বিতীয় পার্টেও সেম ভাবে সেলাইটি করে নেব। দেখুন বন্ধুরা এখানে শোল্ডারে গুম সেলাই রেডি। তো এইভাবে সেলাইটি করার পরে একবার চেক করে নেবেন, সাইডে যদি এক্সট্রা মার্জিন থেকে থাকে সেটা সমান করে কেটে নেবেন। এরপর দেখুন এখানে ব্লাউজের পার্টটিকে সোজা রেখেছি, রেখে সামনের পার্টের মিডিল পয়েন্ট এবং ব্যাক পার্টের মিডিল পয়েন্টটিকে মিলিয়ে এখানে পিন আটকে নিলাম। নিয়ে দেখুন সাইডেও পিন আটকিয়ে সুবিধা ক্ষেত্রে আমি পিন আটকে নিচ্ছি। নিয়ে যতটুকু পরিমাণ এক্সট্রা মার্জিন সামনের পার্টে দেখা যাচ্ছে সেটিকে সমান করে আগে কেটে নিতে হবে। এখানে দেখুন আরমোলের দিকে ব্যাক পার্ট থেকে সামনের আরমোলের কিন্তু হাফ ইঞ্চ কম শেপ আছে। এইভাবে শেপটা যেন আসে, সামনের পার্টের অবশ্যই হাফ ইঞ্চ কম থাকতে হবে, এদিকেও সেম আছে। এরপরে এখানে হাতার পার্ট জয়েন করার জন্য আগে হাতার পার্টটি রেডি করে নেবো। তো এই পার্টটিকে সরিয়ে দেখুন হাতার পার্টের যে পিসটা আমি কেটে দেখিয়েছিলাম, দেখুন বর্ডারের সাথে এখানে একটি এভাবে জয়েন্ট সেলাই দিয়ে নেব। জয়েন্ট সেলাইটি করার পরে মার্জিনটিকে বর্ডারের দিকে রেখে উপরের বর্ডারের কানা দিয়ে এখানে একটি এইভাবে সেলাই দিয়ে নেব। তাহলে এখানে দেখাবে বর্ডারটা আলাদা করে জয়েন্ট করা হয়েছে, এখানে জোড়া সেটা বোঝা যাবে না। এরপরে দেখুন মেন পিসটিকে উপরে সোজা রেখেছি, আর এখানে আস্তারের পাটে একটি সাইডে এফ চিহ্ন দেওয়া আছে, মানে এটা সামনের পার্ট। তো দেখুন এই চিহ্নটাকে ভেতরের দিকে রাখলাম, রেখে আস্তারের কানাটা একটা সাইডে কম আছে, তো সেক্ষেত্রে আমার জয়েন্ট করতে হবে। দেখুন একটি সাইডে কম বেশি করে এখানে হাফ ইঞ্চের মার্জিন রেখে আগে জয়েন্ট করে নিচ্ছি। এইভাবে জয়েন্ট করার পরে দেখুন আস্তারের পাটটিকে বাইরের দিকে খুলে নিয়ে আস্তারের পাটের কানা দিয়ে একটি সেলাই দিয়ে দেখুন আস্তারটিকে উল্টো পিঠে উল্টে দিয়ে আস্তারের মাপ অনুযায়ী একটি সেলাই দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়েছি। আর এখানে যে মেন পিসের কাপড় কম ছিল দেখুন এই পিসের ওপরে একটি এক্সট্রা পিস রাখলাম উল্টো করে, দেখে এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে দেখুন পিসটিকে বাইরের দিকে খুলে নিয়ে এইভাবে ঘুরিয়ে যেটুকু আস্তারের মাপ ছিল সেইভাবে মার্জিন অনুযায়ী এখানে সেলাইটি করে নিয়ে এক্সট্রা পিসটা কেটে নেব।
তো অনেক ব্লাউজের ক্ষেত্রে সাইডে মেন পিসের কাপড় কম থেকে থাকে, তো সেক্ষেত্রে এইভাবে জয়েন্ট করতে হয়। একদমই কম থেকে থাকলে আগে মেন পিসের সাথে কাপড় জয়েন করে তারপরে আস্তারের সাথে জয়েন করতে হবে। এরপরে হাতা জয়েন্ট করার জন্য ব্লাউজের পিসটিকে রেখেছি সোজা। আর এখানে হাতার পাটের দেখুন এই সাইডে সামনের পাটের চিহ্ন ছিল, এখানে হাফ ইঞ্চি শেপ দেওয়া আছে এই সাইডে। তো এই সাইডটি সামনের পাটের সাথে মিলিয়ে এখানে হাতার পাটের মিডিল পয়েন্ট এবং ব্লাউজের কাঁধের মিডিল পয়েন্ট দুটোকে মিলিয়ে দেখুন হাতাটা কিন্তু আমি সোজা রেখেছি। এখানে 1 সুত পরিমাণ মার্জিন রেখে হাতাটিকে আগে জয়েন্ট করে নেব। তো হাতায়ও আমি গুম সেলাই করব, সেক্ষেত্রে সেম ভাবে এখানে 1 সুত পরিমাণ মার্জিন রেখে আগে সেলাইটি করে নিলাম। দেখুন এই সাইড সেলাইটি করার পরে এভাবে ঘুরিয়ে নিয়ে অপর সাইডে সেলাইটি করে নেব। এভাবে সেলাই করার পরে বন্ধুরা যদি এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে সেটিকে আগে সমান করে কানা দিয়ে কেটে নিতে হবে। এখানে এক্সট্রা মার্জিন বাড়তি থাকলে হবে না, আগে সমান করে কানা দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিতে হবে। তারপরে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিতে হবে। নিয়ে এইভাবে দেখুন হাতার পাটটিকে উল্টো দিকে উল্টিয়ে দিয়ে হাফ ইঞ্চের মার্জিন রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখানেও এইভাবে গুম সেলাইটি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে আমার নতুন বন্ধু, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অল ক্লিকে সেট করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি নেক্সট ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দ্বিতীয় হাতাটা সেম ভাবে জয়েন করে নেবেন। তারপরে দেখুন ব্লাউজটিকে একদম সোজা করে নেব। সোজা করে নিয়ে আগে দেখুন আরমোলের সাইডটা বা কাঁধের দিক থেকে এইভাবে আগে হাতার পার্টের কাপড়টি সেট করে নেব। নিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে সোজা করে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। সামনের পার্টে আমরা এক্সট্রা মার্জিন নিয়েছিলাম, তো সামনের পার্টের কাপড়টা এক্সট্রা বেরিয়ে থাকবে, সেটিতে কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে এইভাবে সমান করে সেলাইটি করার পরে যতটুকু পরিমাণ এক্সট্রা মার্জিন বেরোবে সেটিকে সমান করে আগে কেটে নিতে হবে এইভাবে। দেখুন দ্বিতীয় সাইডেও সেম ভাবে মিডিল পয়েন্ট থেকে দুটি পার্ট মিলিয়ে সাইডে জয়েন্ট সেলাই করে নিতে হবে এইভাবে। তো আমি আগে থেকে মিডিল পয়েন্টটিকে মিলিয়ে পিন আটকিয়ে রেখেছিলাম, যেটি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন এইভাবে হাতার পাটের কাপড়টিকে সমান করে ধরে নিয়ে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি ব্যাক পার্টের মাপ অনুযায়ী। তো দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে ব্লাউজটিকে উল্টো করে রেখে এখানে হাফ ইঞ্চ বা কানা দিয়ে একটি এইভাবে সেলাই করে নিতে হবে। তো এখানেও গুম সেলাই বা আন্ডারগ্রাউন্ড সেলাইটি রেডি।
দ্বিতীয় সাইডের সেলাইটি সেম ভাবে করে নেব বন্ধুরা। তো এখানে দ্বিতীয় সাইডের সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে বডি ফিটিংস এর মার্কিংটি দিয়ে নেব। তো এখানে ব্লাউজের মিডিল পয়েন্ট থেকে বডির 4 ভাগের 1 ভাগ নেব 9.5 ইঞ্চ, বডি 38 ইঞ্চ ছিল। আর এখানে কোমরের মিডিল পয়েন্ট থেকে কোমরের 4 ভাগের 1 ভাগ নেব 8.5 ইঞ্চ, কোমর ছিল 34 ইঞ্চ। তো দেখুন দ্বিতীয় সাইডে সেম ভাবে ব্লাউজের মিডিল পয়েন্ট থেকে এইদিকে নেব 9.5 ইঞ্চ এবং কোমর নেব 8.5 ইঞ্চ। আর হাতার মুহুরির রাউন্ড যতটুকু থাকবে বন্ধুরা তার হাফ নিতে হবে। তো হাতার মুহুরির রাউন্ড ছিল আমার 10 ইঞ্চ, হাফ নেব 5 ইঞ্চ। দেখুন চকের দাগগুলিকে এইভাবে মিলিয়ে নিয়ে এখানে মুহুরির রাউন্ডের হাফ দিয়ে নেব মাপ। তো এখানে নিলাম 5 ইঞ্চ। তো এখানে এই দাগ অনুযায়ী আমরা সাইড ফিটিংসের সেলাইটি করে নেব। তো এই সাইডে 5 ইঞ্চ নিলাম, দাগটিকে মিলিয়ে নিয়ে এই দাগ অনুযায়ী সেলাইটি করে নেব। তো বন্ধুরা এখানে ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you so much.